মোহাম্মদ হাদিউজ্জামান সোহাগ, আমি বনশ্রীতে থাকি, রামপুরা বনশ্রীতে। তো 18ই জুলাই আমি আন্দোলনে ছিলাম, এরপরে 19 জুলাই সকালবেলা ছিলাম। বাদ জুমা যখন আমরা মিছিল নিয়ে বের হই, তো এই সময় আমরা বনশ্রীর যে মেইন রাস্তাটা ছিল ওই রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছিলাম। এই সময় আপনার বিজিবি, ওই দিন আমাদের পুলিশ ছিল না, বিজিবি আপনার ইয়েতে ছিল, রামপুরা ব্রিজের ওখানে। ওখান থেকে তারা ফায়ার ওপেন করে। ফায়ার ওপেন করলে তখন আমাদের সামনে বেশ কয়েকজন ভাই ওখানে রাস্তায় প্রায় মানে মারা যায় আর কি, তারা প্রায় দুই তিনজন। এরপর আমরা একটু সাইড হচ্ছিলাম, সাইড হওয়া অবস্থায় তারা ওখান থেকে বিজিবি গুলি করে, যেটা লাইভ বুলেট বলা হয়। গুলি করার কারণে আমার পায়ে গুলিটা লাগে। পায়ে গুলি লাগলে আমি রাস্তায় পড়ে যাই। এই সময় বাই this time আরও দুই তিনজন ভাই এসে আমাকে ওখান থেকে একটু রেস্কিউ করে পাশে নিয়ে যায়। তারপরে সেখান থেকে আমরা ফরাজি হসপিটালে যাই। ফরাজি হসপিটাল থেকে দেন মুগ্ধ হসপিটাল, মুগ্ধ হসপিটাল থেকে পঙ্গু হসপিটালে যাওয়ার পরে দেন ট্রিটমেন্ট হয় আর কি। 5 তারিখ পর্যন্ত ওইভাবে ট্রিটমেন্ট হয়নি, 5ই জুলাই পর্যন্ত। তো 5ই জুলাইয়ের পরে আলহামদুলিল্লাহ আমরা ভালো একটা ট্রিটমেন্ট পাইছি, যেটার কারণে এখন পা ভঙ্গুর অবস্থায় আছে, কিন্তু ট্রিটমেন্ট চলতেছে আল্লাহর রহমতে। তো আফটার অল আমরা এখন এই অবস্থায় আছি আর কি। এই আমরা বেসিক্যালি হলো বাক স্বাধীনতার জন্য কথা বলতে পারবো স্বাধীনভাবে, আজকে যেভাবে কথা বলতেছি, হয়তো বিগত 3-4 মাস আগেও এটা আমরা কল্পনা করিনি যে শাহবাগে দাঁড়ায় কথা বলতে পারবো। এই কথাটা বলার জন্য আমরা বেসিক্যালি আন্দোলনে আমার ইয়েতে যাওয়া আর কি। আমরা যে কারণে নামা সেটা হলো আসলে ছাত্রদের ছিল, কিন্তু আন্দোলনটা কিন্তু ছাত্র জনতার, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন, ছাত্রদের দ্বারা শুরু হয়েছে। কিন্তু বেসিক্যালি আন্দোলন পরবর্তীতে এসে সবাই সর্বশ্রেণী, রিক্সা, শ্রমিক, মজুর থেকে শুরু করে আমরা যদি হায়ার ক্লাসও চিন্তা করি, সবাই এই আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত হয়। সেক্ষেত্রে আমি একজন ব্যবসায়ী, পেশায় একজন ব্যবসায়ী ছিলাম, তো আমিও এখানে সেই আন্দোলনে সম্পৃক্ত হই আর কি। এই।